আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্রয়লারের বাচ্চা। তো ব্রয়লারের বাচ্চাগুলো কিন্তু খাবার খাচ্ছে এবং পাশাপাশি একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু ব্রয়লারের না, ওইটা আসলে হচ্ছে লেয়ারের জাত সম্ভবত, কিন্তু মানে নিম্নমানের আর কি, যেটা সিগারেটের বাচ্চা কোয়ালিটি আর কি, কোয়ালিটি ভালো না। যাই হোক, তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু একসাথে আমার কেনা হয়েছিল দশটা বাচ্চা, মানে পরীক্ষামূলকভাবে। আর আগে কেনা হয়েছিল অনেকগুলো, সেগুলো গ্রেড ভালো ছিল, যার কারণে ওই বাচ্চাগুলো বেশ অল্প দিনে বেশ ভালো একটা রেজাল্ট এসেছিল এবং তারা অনেক খাচ্ছিল এবং দ্রুত মোটা তাজা বড় হয়ে গেছিলো। মোটামুটি দেড় মাসের মধ্যে তারা দেড় কেজি তার বেশি কিংবা ওই রকম ওজন হয়েছিল। কিন্তু এখানে মজার বিষয়, এই বাচ্চাগুলোর বয়স এক মাস এক সপ্তাহ কিংবা দশ দিন এরকম, কিন্তু বাচ্চাগুলো দেখেন এখনও এক কেজি ওজন হয়নি। তো আসলে নতুন অবস্থায় যেখান থেকে কিনবেন একটু দেখে শুনে বুঝে তাদের সাথে কথাবার্তা বলে কিনবেন। আসলে এক্ষেত্রে দোকানদাররা বেশি বোঝাইতে চায় না, তারা কিন্তু আপনাকে বোঝাবে না, আপনার কাছে বাচ্চা বিক্রি করে শেষ, ঠিক আছে। তো এক্ষেত্রে তাদের কাছ থেকে শুনবেন ভালো করে, তাদের সাথে কথাবার্তা বলে নেবেন যে আমি বাচ্চাগুলো কতদিনে কতটুকু ওজন হবে, কি কি ওষুধ খাওয়াতে হবে। আর এখানে সম্ভবত পাঁচটা বাচ্চা হচ্ছে এক কেজির ওজন, এক কেজি এক পোয়া এরকম হয়ে গেছে। আর তিনটা থেকে চারটা বাচ্চা তিন পোয়া এরকম ওজন হয়েছে, তিন পোয়া ওজন হয়েছে। তো মোটামুটি এরা কিন্তু প্রতিদিন প্রায় এক কেজি থেকে দেড় কেজি খাবার খায়, কিন্তু প্রতিদিন একশো টাকা খরচ, কিন্তু সেই অনুমানে এরা কিন্তু ওই পরিমাণ বাড়েনি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এক্ষেত্রে অবশ্যই কিছু নিয়মকানুন মেনটেন করে যেখান থেকে বাচ্চা কিনবেন সেখানে অবশ্যই বুঝে শুনে কথাবার্তা বলে আপনারা এই রকম ব্রয়লারের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা পাঁচ টাকা বেশি দিয়ে হলেও ভালো জাতের বাচ্চা কিনবেন, তাহলে কিন্তু আপনার লাভবান হবেন।
তো যদিও আমি এর আগে একবার কিনেছিলাম ওই বাচ্চাগুলো শীতের মধ্যে, তারপরেও অনেক ভালো ছিল এবং তারা দ্রুত মাংস এবং অনেক বড় হয়ে গেছিলো। তো এইখানে আমি বুঝলাম না কোনো এই বাচ্চাগুলো কিছু কিছু বাচ্চা দেখেন ছোট আছে, তার থেকে ডবল হয়ে গেছে কিছু কিছু বাচ্চা। তো এটা মানে আমার কাছে কেমন একটা অবাক মতন লাগলো। তো আমি তাদেরকে পরে জানালাম, তারা আমাকে তেমন কিছু জানায়নি, বলো বললো শুধু বাচ্চাকে হিট দেওয়া লাগে। তো ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।